নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিকেনের একটি রেসিপি। আজকের রেসিপি চিকেন দরবার। নামটা শুনতে একটুখানি অন্যরকম হলেও খেতে কিন্তু অসাধারণ টেস্ট। রুটি, লুচি, পরোটা, পোলাও কিংবা রাইসের সাথে দারুণ একটি কম্বিনেশান। এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 1 কিলো পরিমাণ চিকেন। চিকেনটাকে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু বড় সাইজেরই চিকেন নিয়েছি। এরপর চিকেনটা ধোয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে লেবুর রস, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটুখানি রসুন ও আদা বাটা। তো ভালো করে এবার চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে, ওই ধরুন আধা ঘন্টার মতো। আধা ঘন্টা রেখে দিলেই কিন্তু যথেষ্ট। তারপরে এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি 10টা মতো আমন্ড, 10টা মতো কাজু, মৌরি, জিরে, ধনে এবং গোটা গরম মশলা। এইটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস আজকের এই রেসিপির। এবার শুকনো খোলায় ভেজে মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মশলাগুলো রোস্ট করে নিচ্ছি। তারপরে এদিকে আবারও একটি গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে, আর পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। তো দেখুন তেলটা এবার গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টে মতো পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যদি একটু গ্রেভি বেশি খান তাহলে কিন্তু আরেকটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি এখানে 3টে পেঁয়াজ দিয়েছি। এবার খুব ভালো করে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে পেঁয়াজটার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন এবং আদা বাটা। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেব একটা টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আরও দিতে পারেন। তো দেখুন মশলাটা কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম শুকনো খোলায় যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই। দেখতে পাচ্ছেন ভালো করে কিন্তু মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সেই মেখে ধোয়া বাটির জলটাই, মানে ওই মশলাটাই আবারও দিয়ে দিলাম জল দিয়ে ধুয়ে। দেখতেই পাচ্ছেন এবার ভালো করে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ওই ধরুন 10 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে কিন্তু খুব ভালো পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে চিকেনের সাথে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। ওই ধরুন কষাতে হবে ওই 15 থেকে 20 মিনিট মতো, যাতে চিকেনটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলোও খুব ভালো ভালো করে চিকেনের ভিতরে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, কষানো কিন্তু অনেকটা পরিমাণই হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু বাড়িয়ে দিলে কিন্তু টক দইটা দিলে চিকেনটা সঙ্গে সঙ্গে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা অনেকেই জানেন, তবুও আমি বলে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি তাই খুব বেশি কষাবো না, টক দই বেশি কষালে কিন্তু পুড়ে যায় নিচে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো জলই আর ইউজ করিনি, ওই চিকেনটা দিয়ে যতটা পরিমাণ জল বেরিয়েছে আর কি। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু গ্রেভি তৈরি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু হাতে ডলে কিন্তু আমি সমস্তটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটুখানি কষিয়ে নেব যাতে কাসুরি মেথির ফ্লেভারটা পুরো চিকেনের মধ্যে চলে আসে। আর এই চিকেনটাতে কিন্তু কাসুরি মেথি দিলে অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন কাসুরি মেথি দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাটার। বাটার আমি 1 চামচ দিয়েছি, আপনারা চাইলে 2 চামচ মতো ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রেডি এই চিকেন দরবার রেসিপি। এবার একটুখানি বাটারটা গলে যাওয়ার অপেক্ষা, একটু গলে গেলে আর ঝোলটা একটুখানি শুকিয়ে এলেই কিন্তু আমার রেডি এই চিকেন দরবার রেসিপি। এরপর গরম গরম রুটি, লুচি, নান, পরোটা কিংবা পোলাও, ফ্রাইড রাইসের সাথে সার্ভ করে দিন এই চিকেন দরবার রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুনি। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ।